Barisal Online Academy র পক্ষ থেকে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের বার্ষিক পরীক্ষার একটি প্রশ্ন নিয়ে, অর্থাৎ বিজ্ঞান প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, যে প্রশ্নটিতে তোমাদের বার্ষিক পরীক্ষার সম্পূর্ণ ধারণা পাবে এবং একটি কমপ্লিট সাজেশন এই ভিডিওর মাধ্যমে তোমরা পেতে চলেছ। এই ভিডিওতে প্রথমেই থাকবে, এক নম্বরে থাকবে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। এখানে দেখতে পাচ্ছ যে এখানে এক নম্বরে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, এরকম চারটি করে টিক চিহ্ন থাকবে। সঠিক উত্তরটি খাতায় লিখতে হবে। পৃথিবীর উপরিভাগের নরম আবরণকে কি বলে? এখানে দেখো ক নম্বরে মাটি, এঁটেল মাটিতে কোন কোন ফসল ভালো জন্মে, এটা তোমরা একটু খুঁজে নেবে। এঁটেল মাটিতে সম্ভবত এটা খুঁজতে হবে, তোমাদের একটু বই থেকে নিবে। তিন নম্বরে নিচের কোনটি তাপ ও আলোর প্রধান উৎস? সূর্য, গ নম্বর। চার নম্বরে সূর্য পূর্ব দিকে থাকলে ছায়া কোন দিকে যাবে? পশ্চিম দিকে। তারপরে পাঁচ নম্বরে নিচের কোনটি শিক্ষা প্রযুক্তির উপাদান? এখানে হলো সবগুলো। উত্তর থার্মোমিটার এক ধরনের চিকিৎসা প্রযুক্তি, খ নম্বর। সাত, একজন কৃষক নিচের কোন প্রযুক্তির উপর নির্ভরশীল? ট্রাক্টর। আট, আগে কিভাবে যোগাযোগ করা হতো? সবগুলো, এগুলো সবগুলো ব্যবহার করা হতো। তারপরে কোন নয় নম্বর, কোন মাধ্যমের সাহায্যে আমরা তথ্যের আদান প্রদান করতে পারি? মোবাইল, ক নম্বর। তারপরে দশ, দ্রুত ও নির্ভুলভাবে কাজ করে কোন যন্ত্র? কম্পিউটার, খ নম্বর। এবার দেখো দুই নম্বরে থাকবে শূন্যস্থান পূরণ করো, পাঁচটি থাকবে, এক একটা প্রশ্নের শূন্যস্থান দুই মার্ক। সুতরাং সেক্ষেত্রে কিন্তু তোমরা শূন্যস্থানটা উঠিয়ে নেবে, পুরো লাইনটা তুলে তারপর শূন্যস্থানের সঠিক উত্তরটি দিয়ে তারপর নিচে আন্ডারলাইন করে দিবে। দোআঁশ মাটির রং কেমন? লালচে। তারপর দোআঁশ মাটি লালচে একেবারে হবে না, দোআঁশ মানে একটু লালচে রকমের হবে, ধূসর রঙের, এটা একটু পড়ে নেবে, একটু সন্দেহ আছে তোমাদের বই থেকে একটু দেখে নেবে। খ নম্বরে আলো ড্যাশ রেখায় চলে, সরল রেখায়। তারপর গ নম্বরে প্রযুক্তি জীবনকে ড্যাশ করে, সহজ করে। কলম একটি শিক্ষা প্রযুক্তি। উম নম্বরে কম্পিউটার একটি ড্যাশ যন্ত্র, ইলেকট্রনিক যন্ত্র দিতে পারি। এটা বই থেকে সরাসরি যে লাইনগুলো আছে সেগুলো দিলে সবচেয়ে ভালো হবে অ্যান্সার। সেক্ষেত্রে তোমরা এই শূন্যস্থানের উত্তরগুলো বই থেকে, টেক্সট বই থেকে নিবে, তাহলে ভালো হবে। তিন নম্বর থাকবে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো, পাঁচটি। মাটি পৃথিবীর নিচের স্তর, অশুদ্ধ, লাইনটা তুলে অশুদ্ধ লিখলে হবে, অথবা ক নম্বর দিয়ে অশুদ্ধ লিখলেও চলবে। সূর্য আলোর প্রধান উৎস, শুদ্ধ। গ নম্বরে প্রযুক্তি আমাদের জীবনকে সহজ করেছে, শুদ্ধ। তারপরে গ, কম্পিউটারের কাজ নির্ভুল নয়, অশুদ্ধ।
উমো। এক্স রে মেশিন কৃষির ক্ষেত্রে ব্যবহৃত হয়, এটা অশুদ্ধ, এটা আমরা জানি এক্স রে মেশিন স্বাস্থ্য খাতে ব্যবহৃত হয়। এবার ডান পাশের সাথে বাম পাশে মিল করো, বাম পাশের সাথে হাইফেন দিয়ে মিল করতে হবে ডান পাশের যে শব্দগুলো রয়েছে। আলো চলে সরল রেখায়। পাঁচ নম্বর, তথ্য আদান প্রদানের প্রাচীন মাধ্যম কবুতর। সঠিক সিদ্ধান্তের জন্য প্রয়োজন তথ্য। তারপরে পড়াশোনার কাজে ব্যবহৃত হয়, ব্যবহৃত প্রযুক্তি ইন্টারনেট। পড়াশোনার কাজে ব্যবহৃত প্রযুক্তি, এক্ষেত্রে আমরা ইন্টারনেটই দেব। তারপরে দেখো পাঁচ নম্বরে নিচের সব প্রশ্নগুলোর সংক্ষেপে উত্তর দাও। এখানে দশটি প্রশ্নের জন্য তিরিশ মার্ক আছে। বুঝছিলাম। এবার এখানে বারোটি প্রশ্ন থাকবে, বারোটির থেকে যে কোনো দশটি প্রশ্নের অ্যান্সার দিতে হবে তোমাদের। এখানে অনেক আমরা বারোটা দিয়ে রেখেছি ইম্পর্টেন্ট, এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা ভালোভাবে মুখস্থ করবে। তারপরে দেখো ছয় নম্বরে নিচের যা প্রশ্নগুলো থেকে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে আমরা তোমাদের ছয়টি প্রশ্ন দিয়ে দিলাম। এখানে গুরুত্বপূর্ণ ছয়টি প্রশ্ন দেওয়া রয়েছে, এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা বাসায় প্র্যাকটিস করবে ভালোভাবে। আর বইয়ের যে অনুশীলনের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো চেষ্টা করবে, যদি সম্ভব হয় তাহলে আরো ভালো হবে, তাহলে একশো পার্সেন্ট কমন পড়বে। এবং টেক্সট বইতে অবশ্যই ভালোভাবে পড়বে। ধন্যবাদ সবাইকে।